আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব, আমি দ্বীপ জেলা ভোলা থেকে এসেছি। আমি অনলাইনে দেখতে পেলাম যে আনসার ব্যাটালিয়নে বিনা টাকায়, বিনা নিজ যোগ্যতায়, স্বচ্ছতার মাধ্যমে এখানে নিয়োগ দেওয়া হয়। তারই মাধ্যমে আমার পরীক্ষার এই তারিখে আমি এখানে পরীক্ষা দিতে আসি এবং আমার নিজের যোগ্যতা এবং মেধার মাধ্যমে আমি নিয়োগপ্রাপ্ত হই। আমার বাবা একজন গরিব কৃষক। এর আগে আমি অনেক বাহিনীতে আবেদন করেছি, কিন্তু কোথাও আমি সফল হতে পারি নাই। কিন্তু এখানে এসে আমি আমার নিজের যোগ্যতা এবং মেধার মাধ্যমে সফলতা অর্জন করতে পেরেছি।
আমার পিতা একজন দরিদ্র কৃষক, তার স্বপ্ন আমি একটি দেশের বাহিনীতে চাকরি করব। আমারও খুব স্বপ্ন ছিল, সেই সুবাদে আমি এখানে এসেছি এবং আমি এখানে এসে যোগদান করে দেশ ও দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের পাশে দাঁড়িয়ে এবং আমার পরিবারের আর্থসামাজিক উন্নয়ন এবং স্বাবলম্বী করে রাখব।
আমার জেলা পিরোজপুর। আমি আমার বাবা একজন কৃষক। আমি খুবই দারিদ্র পরিবার থেকে উঠে এসেছি, কারণ আমার পরিবারের হাল ধরার জন্য। আমি আজকে দুই হাজার পঁচিশ সালে আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে যোগদান করার জন্য শফিপুর গাজীপুর একাডেমিতে আসছিলাম। এখানে আসার পরে দেখলাম আমি অন্য অন্য মাঠ করেছি, কিন্তু এখানে মাঠের কার্যক্রমও সবার থেকে আলাদা। এখানে যার যার দক্ষতায় মাঠের কার্যক্রমে টিকে তারপর পরীক্ষা দেওয়া হয়, তারপর ভাইবা, তার নিজ নিজ দক্ষতায় চাকরি পাওয়া হয়। এখানে আরও একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানে যারা যারা দালাল চক্র নিয়ে এখানে প্রবেশ করেছিল, আমি পরীক্ষা করা চলাকালীন দেখলাম আমাদের এখানের যারা স্যার স্টাফ ছিলেন তারা খুব দক্ষতার সাথে ওদেরকে যাচাই বাছাই করে ওদেরকে ধরার চেষ্টা করছে।
আমার বাবা মারা যায় দীর্ঘদিন আগে। আমার মায়ের চায়ের দোকান দিয়ে এত দূর পড়ালেখা করিয়ে আজকে আজকে আমি আনসার ব্যাটালিয়নের একজন সিপাহী পদে নিয়োজিত হয়েছি। আমার বোন বিবাহে উপযুক্ত। আমি ইটভাঙ্গায় কাজ করে কিছু টাকা মানে সংসারে না দিয়ে কিছু টাকা জমিয়ে আজকে আনসার ব্যাটালিয়নের মাঠ করতে এসেছি।
আজকে সম্পূর্ণ নিরপেক্ষতা, সঠিক যাচাইয়ের মাধ্যমে নিজ যোগ্যতায় আমি আজকে উত্তীর্ণ হয়ে ছাব্বিশ ব্যাচের আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে চাকরি পেয়েছি। এখানে সম্পূর্ণ নিজ যোগ্যতায় এবং নিজের শারীরিক দক্ষতা এবং মানসিক দক্ষতার মাধ্যমে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমি চাকরিটি পেয়েছি। এজন্য আমি বাহিনীর মহাপরিচালক মহোদয় এবং অন্যান্য কর্তৃপক্ষের সকল সদস্যদের জানাই ধন্যবাদ এবং পরম করুণাময় আল মহান আল্লাহর নিকট জানাই লাখো কোটি শুকরিয়া।